করেছেন বর্তমান যুগের খারেজী কারা, এদের বৈশিষ্ট্য কি? খারেজিরা বর্তমানে কিন্তু একটা শাসক শাসক একটা দেশের শাসন করতেছে। ওরা ওরা হচ্ছে এবাদি, এবাজি বলে, এবাদি। ওমান, ওমান নাম শুনছেন না? ওমান ইতিপূর্বে তারা দুই জায়গায় ছিল, ওমানে ছিল, জাঞ্জিবারে ছিল, এবং তারা লিবিয়াতে ছিল কিছু একটা অংশ, কিছু অংশ ছিল মরক্কোতে, মাগরেবে ছিল। এরা বিশাল একটা গোষ্ঠী যারা এদের কাজে হলো কোনো একটা গুনাহ দেখলেই কাফের বলে ফেলা, গুনাহ দেখলেই কাফের বলে ফেলা, বুঝলেন কথাটা? খারেজিদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, এমনি হয়তো বলবো আমরা কাফের বলতেছি না, কিন্তু ঠিকই তাদের কর্মকাণ্ড সবটা এই দিকেই চলে। একটা হলো রাষ্ট্রীয়ভাবে যে খারেজি, এটা হচ্ছে এখন বর্তমানে কোথায় আছে? ওমানে আছে। চিন্তা চেতনাগত খারেজি সারা বিশ্বের মধ্যে আছে। এর মধ্যে ওরা খারেজি যারা শাসকদের গুনাহ দেখলে কাফের বলে, বুঝছেন? আলেমদের গুনাহ দেখলে তাদেরকে দরবারি আলেম বলে, সহজে চিনবেন। আলেমরা তো সব তো ইয়া না, সব তো আর এই নিরপরাধ আমরা বলি না। আল মাসুম মানে আসামাহুল্লাহ, নিরপরাধ তো ওই ব্যক্তি যাকে আল্লাহ নিরপরাধ করছেন, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পূর্ববর্তী নবীরা, নবীরা শুধু নবী রাসূলগণ ছাড়া কেউ তো গুনাহ থেকে মুক্ত না। গুনাহ দেখলেই তাদেরকে কাফের, ইহুদির দালাল বলতে যারা চায়, কাফের বলে, কেউ ইহুদির দালাল বলে, কেউ বা বলে যে এরা ফেতনাবাজ, এরা উল্টা কথা বলে, এরা এই করতে বেশি, মানে এদেরকে বিভিন্ন রকমের রং দেয়। আর বিশেষ করে মাশায়েখুল হারামাইনকে যারা শেখ সহজে বুঝে নেবেন, যারা একেবারে সহজ নিরেট কথা, আমাদের চোখের সামনে ভালো মানুষ চলে গেছে, বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, শেখ আলবানী, শেখ মোহাম্মদ সালেহ উসাইমিন, শেখ এখন আছেন সালেহ ফৌজান, এদের দিকে পরীক্ষা করতে পারবেন। কেন বলছি এটা? যুগে যুগে আলেমরা পরীক্ষা করতেন দুইজন তিনজন দিয়ে। মুআফা ইবনে ইমরান দিয়ে একদলকে পরীক্ষা করতেন বসরা, ঠিক কুফাতে পরীক্ষা করতেন ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া দিয়ে, বিভিন্ন জায়গাতে ইয়াহিয়া ইবনে সাইদ আল কাত্তান দিয়ে। এদের পরীক্ষা করতেন কেন? ইয়াহিয়া ইবনে মাইন দিয়ে, যে এদেরকে কি সম্পর্কে দেখাও, তখন বুঝতে পারবে খারেজি চিন্তা আপনার তার মধ্যে লালন করে কিনা। যখনই দেখবেন কোনো ব্যক্তি সহজে চিনবেন, বিন বাজকে তার দরবারি আলেম বলতেছে এবং শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনকে দরবারি আলেম বলতেছে, বা শেখ সালেহ ফৌজান সম্পর্কে আজে বাজে মন্তব্য করতেছে, আমরা তাদেরকে দেখেছি পরীক্ষিত আলেম হিসেবে, আলেমে দিন তারা বলা। তখনই বুঝবেন যে এরা হচ্ছে এরা হচ্ছে খারেজি মনোভাব পোষণ করতেছে। বেশি দূর যাওয়ার দরকার নেই, এটা একটা সহজ আলেম দিয়ে চিনার একটা কারণ আছে, কারণ এরা আমাদের কাছে পরীক্ষিত আলেম, সম সব মানুষ দিয়ে না, পরীক্ষিত আলেম দিয়ে চিনবেন এদেরকে। তো খারেজিদের সম্পর্কে অনেক চিহ্ন আপনার চোখের সামনে দেখতে পাবেন, এটা হলো বাস্তবতা। এরা কি করবে দেখবেন, দৌলাতুত তাওহীদের তাদের শত্রুতার শেষ নাই, কিন্তু যারা কাফেরের দেশ, কুফুরির দেশ, এদের প্রতি তাদের মিত্রতার শেষ নাই। এতদিন পর্যন্ত কান্নাকাটি করছে অমুকের উপর দিয়া ইসরায়েল আক্রমণের জন্য এক একজন মিছিল মিটিং করে এটা করে ওইটা করে। এখন মুসলিম দেশের আক্রমণ উপর আক্রমণ হচ্ছে, সুন্নিদের দেশের আক্রমণ হচ্ছে, এখন কেউ একটা শব্দ বলে না, সব মুখ বন্ধ করে রাখছে। এটি খারেজিদের আলামত, মনে রাখবেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকতুলুনা আহলাল ইসলাম ইয়াদাউনা আহলাল আওতান। এরা যারা ইসলাম অনুসারী তাদেরকে খারাপ বলবে, যুদ্ধ করবে এদের বিরুদ্ধে, আর যারা মূর্তি পূজক খারাপ, এদের সাথে এদের খুবই মিত্রতা এদের চলে।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.